কালকে তো প্রথম রমজান, তো ইফতারির তো আয়োজন করতে হবে, প্রত্যেক বছরে মসজিদে দেই, তো এবারে তো দিতে হবে। তো সেক্রেটারির কাছে দেখি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম ক্যাশিয়ার সাহেব,
হ্যাঁ সেক্রেটারি সাহেব কেমন আছেন?
এই তো আসি, বলো তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন না?
হ্যাঁ,
তা আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম।
তা আমি তো আপনার কাছে যাচ্ছিলাম যাচ্ছিলাম এই যে প্রত্যেক বছর তো সামনে তো রমজান মাস, কালকে তো প্রথম রোজা, হিসেব আছে আপনার?
কি কারণে? হ্যাঁ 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 আমি
আপনি তো খালি ক্যাশিয়ারের পদ নিয়ে বই আছেন।
আরে মি আমি তো আপনার কাছে এই জন্যই যাচ্ছিলাম।
তাই
হ্যাঁ আমি কি জন্য আসছি আপনার কাছে?
এখন এই যে সামনে মসজিদ ইফতারি তো আমরা করাই, এখন এগুলো ইফতারি ইফতারি আয়োজন করার জন্য কি দেখি এই জন্য আপনি আপনার আপনার কাছে যাইতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ আমিও যাচ্ছিলাম, তো এখন কি করা যায়?
এখন সভাপতির কাছে চলেন, এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নিই, চলেন সভাপতি বাসায় যাই।
হ্যাঁ হ্যাঁ এ তো ভালো উদ্যোগ, তো চলেন যাই। তো যাক ভালোই হয়েছে। হ্যাঁ কি হয়।
ক্যাশিয়ার সাহেব, এটা আমাকে সভাপতি না?
হ্যাঁ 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 এই যে সভাপতি সাহেব।
এ সভাপতি সাহেব, সভাপতি সাহেব, সভাপতি সাহেব, ও সভাপতি সাহেব,
ও সভাপতি সাহেব, এই দাঁড়ান, কোনে যাচ্ছেন? কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন?
ও যাইতেছি একটু খেতে, ক্ষেতটা দেখতে হইব তো এই জন্য।
ও তো যাক ভালো, তো আপনারে খুঁজতেছিলাম আমরা।
কি জন্য?
হ্যাঁ বলেন,
আপনি তো কালকে তো প্রথম রোজা, মসজিদে ইফতারি করে দেবো না, এই হিসাব আছে?
হ্যাঁ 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 মসজিদে তো ইফতারি করাতে হইব তো। হ্যাঁ এটা তো আমার মাথায় আছে।
হ্যাঁ, তা আমরা দুজন আইছি, এখন কি করা যায় এটা প্ল্যানিং করো,
প্ল্যান করতে হইলে মসজিদের ইমাম সাহেবের সাথে একটু কথা বলতে হবে।
তে চলেন যাই।
চলেন যাই।
সবাই মিলা হুজুরের সাথে আলাপ করে, এখন দুপুর বেলা তো রোদেরও একটু ইয়া বেশি, হুজুর আছে, হুজুরের কাছে যাই, হুজুরের লগে কথাবার্তা বলি
হয় হয় হ্যাঁ
বড় হুজুর না?
ইমাম সাহেবের সাথে।
হ্যাঁ তা চলেন যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ ভালোই হইব।
আচ্ছা চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সভাপতি সাহেব, কেশিয়ার সাহেব, আবার সেক্রেটারি সাহেব, কই যাচ্ছেন আপনারা?
যাইতেছি তো আপনার কাছে।
আমার কাছে আসতেছিলেন?
হ্যাঁ
আমিও নিয়ত করছিলাম যে বিকেলে আসরের নামাজের পরে আপনাদের সাথে একটু আলোচনা করব, রমজান মাস শুরু
হুম
হ্যাঁ, যে এটা নিয়ে আমরা আইছিলাম।
হচ্ছে। ও
কালকে প্রথম রোজা না, প্রতি বছর আমরা ইফতারের একটা আয়োজন করি, এই ব্যাপার নিয়েই আমরা তিনজন সহ আপনি সহ চারজন বসে একটা আলাপ আলোচনা আছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয় হয়।
এই জন্য আসছিলাম।
যাক আসছেন ভালো হয়েছে।
তা আপনিও কি এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলেন না কোন বিষয়ে?
না আমি বিষয় নিয়ে কথা বলতাম, তাছাড়া আবার আছে মনে করেন রমজান মাস, কেশিয়ার সাহেব আপনি তো জানেন রমজান মাসে হালাল খাবার খায়া রোজা থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন মনে করেন সুদ খাওয়া যায় না, সুদ হইলো হারাম।
হয় হয়,
কি হয়েছে সভাপতি সাহেব?
আপনি তো সুদ খাইবো না খাইবো, কে সুদ খাইলো না খাইলো ওইগুলো নিয়ে তো মাথা ঘামানোর দরকার নাই। আপনার কি কইতেছেন আপনি? আপনারা সুদ খাওয়ার কে সুদ খাইলো না খাইলো ওইগুলো তো কথা বলার জন্য রাখছি?
না সভাপতি সাহেব, মানে
একটা ব্যাপার নিয়ে আইছি, মাথা মুথা গরম করে দেন আপনি।
না সভাপতি সাহেব, আমি তো আপনাকে বলতেছি না, মনে করেন সুদের টাকা হারাম তো।
আবার কইতেছেন আপনারা বলতেছেন আমি কি সুদ খাই?
আইসি ইফতারি পাই না, তুমি ইফতারির কথা কও।
ইফতারের ব্যাপারে আইছি, কে সুদ খাইলো না খাইলো ওইগুলো দেখার বিষয় না।
এই থামো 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 থামো, ঘটনা
আমি কি সুদ খাই?
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব।
আছে। এখন যে বিষয়ে আইছি, যে বিষয়ে কথা বলার দরকার, যেইটা আগে সেইটা আমরা বলি, ঠিক আছে?
দুপুরে মাথা মতো এমনি গরম হয়ে রয়েছে রোদে, আরো সে উল্টা পাল্টা কথা কয়ে মাথা গরম করে।
এখন কোন বিষয়ে আমরা আইছি সেটা শোনেন, শুনে তারপর কথাবার্তা বলেন কি আমরা বলতে আইছি।
ক্যাশিয়ার, আমার কিন্তু মাথা কিন্তু গরম হইয়া
হ্যাঁ
আচ্ছা সেক্রেটারি সাহেব শোনেন শোনেন, আমি কি কই শোনেন, মানে রমজান মাস তো, রমজান মাসে তো মিথ্যে কথা বলা যায় না, এই জন্য আমি সত্যটা আপনাদের কাছে বলতেছি যে মিথ্যে কথা বলা যায় না, দেখে আমি সত্যটা বললাম।
যাইতেছে।
না আপনি বলেন, বলার ভিতরেও তো সিস্টেম আছে। আমরা আসলাম এক বিষয়ে, আপনি আবার অন্য বিষয়ে কথা উঠাই নিলেন, এটা কি হইব?
না যেহেতু রমজান মাস এই জন্য আমি মিথ্যে কথা তো বলতে পারবো না, মিথ্যে কথা বলা হারাম। কেশিয়ার সাহেব আপনি তো জানেন রমজান মাসে হারাম কাজ করা যায় না, এই জন্য মিথ্যে কথা যেন না বলি, এই জন্য আপনাদের কাছে কথা বলা।
ঠিক আছে, আপনার কথা আমি মানলাম, বলবেন, বলার তো একটা সময় আছে। এখন সামনে রমজান মাস, ইফতারের আয়োজন টায়োজন করতে হবে। এখন সব গ্রামের ময়মাতুব্বররা আছে, মোল্লারা আছে, এরা আইবো, নামাজ কালাম পড়বো, কিভাবে কি ইফতারের আয়োজনটা করতে হয় আমরা চারজন মিলে এই বিষয়ে কথা বলি। ওই ওই সব বিষয় না পরেই আলোচনা করতাম।
না না আসলে এই কেশিয়ার সাহেব আমার কথাটা আপনারা বুঝতে পারতেছেন না। আমি বলতেছি রমজান মাসে রোজা থাকার জন্য, আপনার রোজা কবুল হওয়ার জন্য যে শর্ত, এর ভেতরে মনে করেন যে আপনার যেরকম আমি বললাম সুদ খাওয়া যায় না, যেরকম মিথ্যে কথা বলা হারাম, মিথ্যে কথা বলা যাইবে না, বুঝছেন?
হয়, মিথ্যা কথা বলা যাবে না তো, সেটা কি আমারে বলতেছেন না সবার ক্ষেত্রে?
না না আপনি, আমি কি জানি আপনি মিথ্যে কথা বলেন কি না?
না আপনি তো মনে হচ্ছে আমারই বলতেছেন, এইরকমই তো মনে হয়। কি আপনি কি বলেন, কথা
না কেশিয়ার সাহেব,
আসলে
কথা কি ঠিক আছে? হ্যাঁ কি আপনি কি বলেন?
ইমাম সাহেবের রাখছি মসজিদের দায়িত্বে।
না কথা ঠিক নাই, কথা ঠিক নাই,
হ্যাঁ শোনেন, আপনি যা বলতে চাচ্ছেন ও বুঝি। আমি চোদ্দ বছর ধরে এই মসজিদের কেশিয়ার, আপনি কারে কি বুঝাইতে চাচ্ছেন?
না না
আপনি দুই টাকার কোনকার ইমাম, তা আপনি আমারে কি বুঝাইতে চাচ্ছেন?
ইমাম সাহেব
আমি বুঝি না, আমি কি ফিডারে দুধ খাই নাহি?
আমার কিন্তু মাথা গরম হয়ে গেছে।
আচ্ছা থাক কেশিয়ার সাহেব, আপনারা রাগ হওয়া লাগবে না। আমার দায়িত্ব ছিল যে সুদ খাওয়া যাইব না, তারপরে আপনার ঘুষ খাওয়া যাইব না, ঘুষ খাওয়া।
হাই ইমাম সাহেব, কে ঘুষ খাইলো, কে ঘুষ খাইলো, কে ঘুষ খাইলো না, ওগুলো আপনি কেন বলতেছেন?
কেশিয়ার সাহেব আপনি আবার আমাকে ধারিয়ে দিতেছেন কে?
এটা কোনো কথা?
এই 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 বিষয়ে যদি আবার কথা বলেন আপনার চাকরি আউট করে দেবো, আপনার বেতন দেয় কেডা?
আপনি মসজিদ ঠিকমতো ধোয়া মোছা আছে কিনা ওইটা আপনি দেখবেন, আপনাকে বেতন দিয়া রাখা হয় না।
হ্যাঁ
আমরা আসছি এখানে ইফতারির আয়োজন করতে,
ইমাম সাহেব শুনেন, কে ঘুষ খাইলো না খাইলো, কে সুদ খাইলো, কে মিথ্যা কথা বললো, এইগুলো আপনারা রাখা হয় না এইটার জন্য। আপনারা রাখছে আমাকে মসজিদ দেখাশোনা করবেন, ঠিকমতো পরিষ্কার রাখবেন, নামাজে পড়াইবেন, মানুষকে ভালো মন্দ বুঝবেন, এগুলো বোঝানো লাগে রাখানো হয়।
মসজিদ ধুইব,
আচ্ছা সভাপতি সাহেব, আমি আর এই সুদ ঘুষের বিষয়ে আর কোনো কথা বলবো না।
হুম
হ্যাঁ, আর আপনি যেভাবে ইফতারের আয়োজন করছেন ঠিক সেভাবে ইফতারি এবার এবছরও হবে, ঠিক আছে?
হুম
আচ্ছা ঠিক আছে।
আর এই যে শোনেন আর একটা কথা কই, হ্যাঁ, এই রমজান মাসটা পুরো মাস আপনারা কেউ টিভি দেখেন না, কারণ চোখের রোজা নষ্ট হয়ে যাবো টিভি দেখলে।
কি? আচ্ছা ঠিক আছে, আমরা টিভি দেখবো না। আচ্ছা টিভি দেখবো না আমরা, এটা আমরা
ঠিক আছে, আপনি যে কথাটা বলছেন
এই যে এইটা ঠিক আছে, এই যে ঠিক
টিভি দেখবো না। হ্যাঁ এটা ঠিক আছে।
ঠিক আছে,
আছে,
আচ্ছা
কে সুদ খাইলো, ঘুষ খাইলো, মিথ্যা কথা কইলো, ওইগুলা বলার দরকার নাই, টিভি দেখবো না, এটা ঠিক আছে।
ঠিক আছে। আপনি টিভির বিষয়ে পর্দার বিষয়ে কথা বলেন, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু এই সুদ ঘুষ বিষয়ে কিরা খাইলো, কিরা কি করলো, কিরা কিভাবে করতেছে
হ্যাঁ
কে মিথ্যা কথা কইলো?
চালাচ্ছে, এইসব বিষয়ে যেন কোনো কথা না শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আর একবার যদি দেখি তাহলে কিন্তু চাকরি কিন্তু আউট করে দেবো। এবার কিন্তু রিকোয়েস্ট করছেন, আমরাও দেখছি যে সুযোগ দেওয়া যায়, সেই হিসাবে কিন্তু আমরা সুযোগ দিছি। তো
তাইলে ওই ইফতারের ব্যাপারে আমি যে উদ্যোগটা নিছি
হ্যাঁ
হুম হুম ওইটাই পাস,
ওইটাই ফাইনাল রইলো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে,
ওইটা পাস পাস।
আচ্ছা ঠিক
ঠিক আছে।
আচ্ছা সভাপতি সাহেব,
আছে, তাহলে আমরা আসি আসি।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
খালি টিভি রস করবেন, টিভি রস।
আর মসজিদ পরিষ্কার করেন,
আচ্ছা আচ্ছা কর্মনি।
ঠিক আছে, তা আসি।
কালকে রোজা কিন্তু।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা। আরে মানুষ, সভাপতি এলো সুদখোর, সুদের কথা কইছে লাভ দিয়া উঠছে। কেশিয়ার মিথ্যে কথা কয়, কথায় কথায় মিথ্যে কথা কয়। এখন কইছে যে রমজান মাসে মিথ্যে কথা কওয়া যাইব না, এখন কেশিয়ারের গায়ে লাগে গেছে মিথ্যে কথা কথা কন কি লেগা? আপনার কি মিথ্যে কথা কওয়ার এই বয়ানের লাগে কি আপনার ইমামতি রাখছি নাকি? আর যখন কইছি যে ঘুষ খাওয়া যাইব না, সেক্রেটারির মাথা গরম, কলমের খোসা দিয়ে দিয়ে লাখ লাখ টাকা ঘুষ নেয়। কি করার আছে, বাংলাদেশের প্রেক্ষাপট এখন এরকমই, করার কিছুই নাই। সুদখোর, ঘুষখোর, জেনাখোর, মিথ্যাবাদী, এরাই এখন মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কত কি এরাই সব। মাঝখানে আমরা ইমামরা হইলাম নির্যাতিত। তাই কার কি করার আছে, যাই মসজিদটা যদি ধুইয়া মুইসা আসি, যাইগা।
কেশিয়ার সাহেব আমার ধরেন না, এই টিভি আমি ঘরে রাখবো না। আমি আগেই নিয়ত করছিলাম এই টিভি আমি ভাঙ্গে ফেলামু। আজকে সুযোগ পাইছি, কালকে রমজান শুরু, এই টিভি আমি আজকে ভাঙ্গে ফেলামু, আমার ধরেন না।
সেক্রেটারি সভাপতি দেখে কিছু শিখো।
বলেন।
সে পাপিষ্ট লোক, সুদখোর, সে যদি হুজুরের বয়ান শুনে যদি ভালো হয়ে যেতে পারে, এই যে টিভি দেখছো বাইরে বাইরে ভাঙছে, সে যদি ভালো হয়ে যেতে পারে তাহলে তুমিও ভালো হতে পারবা। তুমিও কিছু শিখো, আল্লাহ তোমার হেদায়েত দিব। সভাপতি সাহেব আমার জন্য একটু দোয়া করেন, আমিও যাতে টিভি এইভাবে আসার দিয়ে ভাঙতে পারি।
আব্বা ও কি মাংস ওটা জি জি করে ভালো আছে মাংস।
বাবা টিভি আনছস? কি টিভি আনছস?
আর এই স্মার্ট টিভি নিয়ে এসেছি, স্মার্ট
দেখি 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 খুলতো একটু টিভিটা দেখি।
টিভি দেখবা?
হ দেখি একটু,
স্মার্ট টিভি বিশাল বড়, পঞ্চাশ ইঞ্চি, বুঝছো?
বাইর কর বাইর কর বাইর কর, সাবধানে।
এই দেখো, দেখছো? স্মার্ট টিভি, স্মার্ট।
বাবা ভালো করছস, ভালো করছস।
হ্যাঁ, স্মার্ট টিভি নিয়ে আসি।
এটা আমার ড্রয়িং রুমে নিয়ে রাখাই দে, কালকে রোজার মাস।
আরে ওয়াইফাই দিয়ে সব ডিশ লাগবো না।
হ্যাঁ ওয়াইফাই লাগাই this, wifi লাগাই দিস.
হ্যাঁ
কালকে রোজা শুরু হইব, আজকের থেকে আমি এই টিভি দেখে কাবা শরীফের হুজুরের পিছনে, ইমাম ইমাম সাহেবের পিছনে আমি দেখে দেখে তারাবির নামাজ পড়বো। আমার ড্রয়িং রুমে নিয়ে লাগাই দে, ওয়াইফাই লাগাই দিস, বুঝছস?
আচ্ছা
ওয়াইফাই লাগাই দিস.
আচ্ছা।
যা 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 যা, আমি এটা লই আইতেছি, তুই যা। যাক,
কেশিয়ার সাহেব খুব তো ভয়ান মাল্যা যে কালকে হুজুরে মসজিদে বসে বয়ান করছে, রমজান মাস টিভি দেখা যাবে না, নামাজ পড়তে হইবে, ওই ইফতারি খাওয়াইতে হইবে। হ্যাঁ, এই যে টিভি জির জির, সেই জন্য স্মার্ট টিভি আনিয়া লাগাই দিতেছে। খুব তো বয়ান মারলিয়া, আমার খুব তো কথা শোনাইলিয়া। ফিরে যদি এইরকম কথা শোনাও, একটা কলমের খোসা দিয়ে দিমু, একবার তোমার ক্যাশ খালি করে দিমু। কথাটা কিন্তু মনে রাখবা।
সভাপতি সাহেব এ কি কাজটা করলেন?
আমি কি একবার কইছি টিভি দেখমু না? এই টিভিটা ঝিল ঝিল করে, তাই আমি এটা ভাঙ্গিয়া লাইছি। নতুন স্মার্ট টিভি নিয়ে আইছি, ওটার মধ্যে ওয়াইফাই লাগাইয়া ওই যে কালকে থেকে রোজা, আজকে প্রথম তারাবি শুরু হইব আজকে রাইতে, কাবাঘরের ইমামের পিছনে নামাজ পড়মু, দেখে দেখে তারাবির নামাজ পড়মু, এই জন্য আমি এটা ভাঙ্গিয়া লাইছি। আমি তো একবারও কই না যে টিভি দেখবো না। আপনারা খালি
কেশিয়ার, কুত্তের লেজ যতই তেল দাও না কেন, ও সাইডে দিলে বাঁকাই থাকে, ঠিক আছে?
ওটা সোজা হবে না। টিভি পুরানটা জির জির করে, সেই জন্য নূতন টিভি স্মার্ট লাগাইছেন না, দেখে দেখে নামাজ পড়বে, নামাজই তো হবে না। তুমি এবার ইয়ার বয়ান করো, দেখে দেখে শেখো, তুমি শেখো।
সেক্রেটারি সাহেব, তুমিও তো ভালো লোক না, তুমি কলমের খোঁচা দিয়া লাখ লাখ টাকা ঘুষ খাও।
বলেন কে আমি কি করলাম? তুমি কেশিয়ার সাহেব, মসজিদে যে বস্ত্র শেষ, তুমিও তো ভালো লোক না। তুমি যে মসজিদের যে বস্ত্র শেষ, আইবের যে হিসাব, এক লাখ টাকা উঠলে তুমি কাও পঞ্চাশ হাজার টাকা নাই, ক্যাশ ফাঁকা, তাই হাত পাততে যাও, ওই পোলাপাইন নিয়ে গ্রামে গ্রামে নামাই দাও। তুমি তো হইছে এক নাম্বার মিথ্যাবাদী, আবার তুমি আমারে কও কলম দিয়ে খোসা মারিয়া ঘুষ খাও।
তুমি বড় বড় বয়ান মারিও না, তুমি কত ভালো লোক আমার জানা আছে।
তুমিও তুমিও মিথ্যা কথা বাদ দাও, মসজিদের টাকা মসজিদে দিও, হারাম খাইও না,
এই আমারটা আমি দেখবো, তোমারটা তুমি দেখো।
হারাম খাইও না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আরে আজকে কেশিয়ার সাহেব আমারে সালাম দিতেছেন।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সালাম তো দিয়াই লাগে, আপনি বিশেষ করে আমার অন্য অন্য একটা ব্যক্তি। তো চলেন আজকে আমার বাসায় ইফতারের দাওয়াত থাকলো, আজকে প্রথম রমজান, আমার বাসায় ইফতারি করবেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা চলেন।
আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে সেক্রেটারি সাহেব,
হ্যাঁ
হ্যাঁ দেখি ক্যাশিয়ার সাহেব, তুমি হুজুরে নিয়ে কই যাও?
কি খবর টবর কি? হুজুরে নিয়ে আমার বাসায় যায়, আজকে প্রথম রমজান, প্রথম ইফতারিটা আমি করাইতে চাচ্ছিলাম হুজুরে।
তুমি তো মিথ্যাবাদী, তুমি তো হারামের টাকায় চলো। হুজুরে এটা কি ইফতার হইব?
এই মেয়ে,
না না না, এটা তো হারাম, ইফতারি করলে ইফতারি হইব না, আমার রোজাই হইব না।
হারামের,
এই হুজুর কি কয় আবার? এই মেয়ে, কি করছেন আপনি? কথাবার্তা কথাবার্তা ভালো করে বলবেন না, মুখে লাগাম দেন।
তুমি তো মিথ্যাবাদী, তোমার টাকায় তো রোজা তো হালাল হব না ইফতারিটা।
আর আপনি কি, আপনার দৈনের ঘুষ সুদ সবকিছু খেয়ে বেড়ান মিয়া, আপনি বড় বড় লেকচার মারেন, আমার হইব কি না হইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে
কি হয়েছে এখানে, কি হয়েছে?
এই
সভাপতি সাহেব আপনিও আসছেন কি মনে করে?
ভালো হয়েছে, আইসে ভালো হয়েছে।
হ্যাঁ আসলাম তো আপনার কাছে।
তাই এই যে বিচার এখন করে দিই, এ কি কথাবার্তা কয় শুনছেন?
কি কয়?
এ আমি বলে মিথ্যা কথা কই, ই করি হে করি, এ যে সুদ ঘুষ খেয়ে বেড়ায় এ কি জানে?
হুজুর কি?
আচ্ছা এগুলা নিয়ে এখন ঝগড়াঝাটি করো না, শুনো আমি কই, আজকে প্রথম রমজান, সবাই রোজা রয়েছে, আপনারা কি রোজা রয়েছে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে চুপ থাকেন, এগুলো নিয়ে বাড়াবাড়ি করেন না হুজুর।
এই যে
হ্যাঁ
আমি তো মনে করেন মসজিদের সভাপতি, আমার বাসায় আজকে ইফতারটা আপনি করেন, আজকে প্রথম রমজান দিন, ঠিক আছে?
হ্যাঁ,
এই জন্য আমি আপনার কাছে আসছিলাম।
ও আপনি ইফতারের দাওয়াত নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ইফতারের দাওয়াত নিয়ে আসছিলাম।
না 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 না, আমি আগে দাওয়াত দিছি, আমার বাসায় আজকে আগে যাইবো।
আচ্ছা, আপনি দাওয়াত দিছেন, কালকে আছে, আজকে
না না না,
আরে আমি সেক্রেটারি হুজুর, আমি নিমু।
প্রথম রমজান।
আরে আমার বাসায়
আচ্ছা শোনেন শোনেন
আমি
সব আয়োজন হয়ে গেছে।
শোনেন শোনেন, আচ্ছা শোনেন
সভাপতি, আমি
হ্যাঁ বলেন।
কেশিয়ার সাহেব, তিনজনে আছেন ইফতারির দাওয়াত নিয়ে, এখন আমি কার বাসায় ইফতারি করবো?
হ্যাঁ না, আপনি আপনি একটা বিচার করেন
আমি আমি মাথায় আমার মাথায় কুলাইতেছে না।
আপনি আমার বাসায় চলেন, আমি তো সভাপতি মসজিদে না।
হুজুর, আপনি একটা হিসাব করেন। হ্যাঁ হ্যাঁ, চুপ মারেন চুপ মারেন চুপ মারেন, কথা আমার কথা শেষ করতে দেন। হুজুর সাহেব আপনি বিচার করেন।
হ্যাঁ বলেন।
এ মনে করেন ঘুষ খেয়ে বেড়াই, সব প্রমাণ আমার কাছে আছে, ঠিক আছে?
ও তো হারাম খায় তাহলে।
হ্যাঁ, এ হারাম খায়, এ হচ্ছে সুদের কারবার করে। ওই যে অমুকের, ওই যে অমুক মোল্লার পঞ্চাশ হাজার টাকা দিছে, আমার নিজের চোখি আমি নিজে দেখছি, প্রমাণ আছে।
হ্যাঁ আরে বাবা রে,
আর আপনি এর বাসায় যাবেন আজকে ইফতারি করতে?
আর আপনি কি করেন?
হ্যাঁ আমি আমি কি করি?
আপনি কি করেন?
তুমি যে মিথ্যে কথা কও।
হ্যাঁ, আপনি তো মিথ্যা কথা কন। আপনি মসজিদে কত টাকা উঠে?
কই কত টাকা ওঠে?
এক লাখ টাকা উঠলে আপনি পঞ্চাশ হাজার টাকা মাইরা দেন।
দৌড় মিয়া, এ
হ্যাঁ, আপনি এই পর্যন্ত
আরে আমারটা ঠিক আছে।
এসব কথাবার্তা কইলে হইব?
আমার কাছে কয়টা হিসাব দিচ্ছেন? কয়টা হিসাব দিচ্ছেন মিয়া?
দৌড় মিয়া,
আরে আরে
কয়টা হিসাব দিচ্ছেন?
আর চুপ মারেন।
সভাপতি সাহেব থামেন থামেন থামেন,
হ্যাঁ
হ্যাঁ চলেন আমার বাসায় চলেন।
আরে থামেন, আমি কি কই থামেন।
বলেন।
আমি এখন হিসাব করে দেখলাম, হ্যাঁ আপনি মিথ্যে কথা খান, মসজিদের টাকা মাইরে খান, আপনিও তো হারাম খান।
হ্যাঁ হ্যাঁ
উনি হইলো ঘুষ খায়, কলমের খোসা দিয়ে লাখ লাখ টাকা ঘুষ খায়,
হ্যাঁ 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 হ্যাঁ
না হুজুর, মুখ সামলাইয়া কথা কন।
উনিও উনিও আরে শোনেন না, উনিও মিথ্যা মিথ্যা কথা কয়।
হ্যাঁ
আরে এই ঘুষ খাওয়ার কারণে উনিও হারাম খায়, আপনি সুদ খান, আপনিও হারাম খান।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমি চিন্তা করলাম, আমি সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, আমি কারো বাসায় আজকে ইফতারি করবো না, কারণ আমি অনেক কষ্ট করে রোজা ছিলাম, রমজান মাস, রমজান মাস আমি অনেক কষ্ট করে রোজা ছিলাম, আমি ইফতারি আমার বাসায় করব, আমি কারো বাসায় ইফতারি করব না।
আমার বাসায়
না না
আপনারা যান, আপনারা যান।
ইফতারি করতে হইব।
চলেন আমার বাসায় চলেন।
না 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 না, আমি কারো বাসায় যাব না,
না না, আমি আগে বলছি, আমি আগে বলছি,
আরে আমার বাসায়, আমার আমার
আমি কারো বাসায় যাব না।
আরে আমি আগে বলছি, আমি আগে বলছি তো।
ইফতার করবো, হুজুর আমার বাসায় ইফতার করবো, ইফতার করবো, আমার বাসায় ইফতার করবো।
আরে চলেন, আরে চলেন,
আরে আরে বাবা রে,
এই আমার বাসায় চলেন।
আরে বাবা রে।
এই।